বাচ্চাদের বায়না মেটাতে ভেরি টেস্টি malai kulfi রেসিপিটি বাড়িতেই বানিয়ে নিন, তাও মাত্র 4টি উপকরণ দিয়ে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি 500 গ্রাম আমুলের দুধ নিয়েছি। গ্যাসের চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি দুধটা ঢেলে নিচ্ছি। এরপরে হাত সোয়া গরম হতে দেবো। অল্প গরম হয়ে গেলেই আমুলের গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দুধটা ফুটতে দিতে হবে। দেখুন হাতাটা এভাবে চালাতে থাকতে হবে যাতে জমাট বেঁধে না যায়। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিনি। 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে আরও বেশি চিনি অ্যাড করতে পারেন। এরপরে চিনিটা ভালোভাবে মেল্ট হতে দিতে হবে। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে এবং দুধটা ফুটতে দিতে হবে। এরপর একটা বাটিতে আমি 1.5 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। 1.5 চামচের বেশি নেবেন না। 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে এভাবে গুলিয়ে নেবো। এরপরে এই ফুটন্ত দুধে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। এরপরে হাতায় করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো জমাট বেঁধে না থাকে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। থিকনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে, ঘনত্বটা দেখুন। এভাবে ঘনত্বটা হয়ে গেলেই বুঝে নেবেন যে ভেতরের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হতে দেবো। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে কাজু বাদাম আর আমন্ড বাদাম। এরপরে ছোটো হামানদিস্তাতে দিয়ে বাদামগুলো গুঁড়িয়ে নিতে হবে। এরপর এই দুধেতে বাদামগুলো মিশিয়ে নিচ্ছি এবং অল্প করে বাদাম রেখে দিয়েছি, সেটা আইসক্রিমের মোল্ডে দিয়ে দেবো বলে। এরপরে বাদামটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। এরপরে এতে অল্প অল্প করে বাদামটা দিয়ে দিচ্ছি। এরপরে চামচে করে এইভাবে মোল্ডগুলো ভর্তি করে দেবো। খুবই কম খরচে অনেকগুলো আইসক্রিম বানানো যায় এবং খুবই সহজ এই রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের খুব সহজভাবে সব কিছু দেখানোর। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যাদের কাছে মোল্ড নাই তারাও অবশ্যই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এরকম কাপ থাকলেই হবে। কাপের মধ্যে দিয়ে যদি কাঠি থাকে কাঠি লাগিয়ে এইভাবে কাগজ দিয়ে রাবার দিয়ে মুড়ে ডিপ ফ্রিজে দিয়ে দেবেন। কাগজের উপর দিয়ে কাঠিটা দিয়ে নেবেন। তারপর এরকম কাচের বাটিতেও জমিয়ে নিতে পারেন চামচে করে খাওয়ার জন্য। উপর দিয়ে বাদাম দিয়ে সমস্ত আইসক্রিমগুলোকে জমতে দেবো। আমি ডিপ ফ্রিজে দিয়ে দিচ্ছি।
সেট হওয়ার জন্য ওভারনাইট রেখে দেবেন, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর যদি না হয় 10 থেকে 15 ঘন্টা অবশ্যই সময় দেবেন। তো আমি এটা ওভারনাইট রেখে দিয়েছিলাম, খুব হার্ডি হয়ে জমাট বেঁধে গেছে। দেখুন আমি আপনাদের বের করে দেখাবো আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর বাড়িতে malai kulfi বানানো যায়। এই গরমে আইসক্রিম খেতে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ এবং বাচ্চারা রোজ রোজ বায়না করে এরকম আইসক্রিম খাওয়ার জন্য। অবশ্যই বন্ধুরা বাচ্চাদের এটি বানিয়ে দেবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.